৫ আগস্ট সরকার পতনের পর কিশোরগঞ্জের ভৈরব থানাসহ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে মূল্যবান মালামাল লুটে নেয় দুষ্কৃতিকারীরা। সেসব মালামাল উদ্ধার অভিযানে নেমেছে বৈষম্য বিরোধী আন্দোলনকারী ছাত্র জনতা। ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার বেলা ১২টায় শহরের ভৈরবপুর এলাকায় ছাত্ররা অভিযান চালিয়ে উদ্ধার করেছে বেশ কিছু মালামাল। জানা যায়, ভৈরব থানা কার্যালয় ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানে ক্ষতি সাধন করে দুর্বৃত্তরা। ঘটনার পর থেকে ভৈরবের বৈষম্য বিরোধী ছাত্ররা লুট হওয়া অস্ত্র সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করে সেনাবাহিনীর কাছে জমা দিয়েছে। সকালে বাকি সরঞ্জামগুলো উদ্ধার তৎপরতা চালিয়ে অস্ত্র, রাবার বুলেট, ফ্রিজ, মোটরসাইকেলের সরঞ্জাম, পুলিশের হেলমেট, দরজা, জানালা ও একটি ফ্রিজ সহ অসংখ্য মালামাল উদ্ধার করা হয়। শিক্ষার্থীরা বলেন, আমাদের দ্বারা তাদের কোনো ক্ষতি হবে না, যদি স্বেচ্ছায় সবাইকে মালামাল ফিরিয়ে না দেয় তাহলে আমরা পরবর্তীতে আইনগত ব্যবস্থা নিব। অভিযানে উদ্ধার হওয়া বিভিন্ন মালামাল ভৈরব সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল আফরিনের কাছে হস্তান্তর করে ছাত্ররা। এ সময় ভৈরব সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল আফরিন বলেন, ভৈরব শহরকে আগের মতো স্ব অবস্থানে ফিরিয়ে আনতে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন। দ্রুত সময়ের মধ্যে ভৈরব থানা সংস্কার হয়ে যাবে।
কিন্তু ভৈরবে আমরা যারা আছি সবাই মিলে কিভাবে ভৈরবটাকে সুন্দর করা যায় এই ব্যাপারে লক্ষ্য রাখার চেষ্টা করতেছি। ইতিমধ্যে আমরা ট্রাফিকে আছি এবং আমাদের কাছে অনেক অভিযোগ আসছে যে এখানে অনেক অস্ত্র আছে, অনেক লুটপাটের সরঞ্জাম আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক সরঞ্জাম ছিল, আমরা এখন সেনাবাহিনীর কাছে তা হস্তান্তর করে দিয়েছি। যদি আপনাদের কারো কাছে যদি কোনো প্রকার এরকম সরঞ্জাম থাকে লুটপাটের, সরকারি রাষ্ট্রীয় সম্পদ, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা তা প্রশাসনের কাছে হস্তান্তর করে দিব। আর আপনারা দয়া করে এগুলো আপনাদের কাছে রাখবেন না, আর এবং আপনাদের পরিচয় গোপন করে রাখা হবে। এখন আমি বলি আমরা কেন এখনো রাজপথে আছি, কারণ এই দেশে ল অ্যান্ড অর্ডার এখনো এস্টাবলিশ হয় নাই, পুলিশ তাদের দায়িত্বে যায় নাই এখনো। তো আমরা ছাত্র সমাজ প্রশাসনকে সাহায্য করতেছি কিভাবে আমরা সুন্দর করে ভৈরব তৈরি করতে পারি। যখন আমরা থাকবো না, পুলিশ আপনাদের সাথে সর্বদা কোঅপারেশন করবে, আপনাদের আর কোনো ভয়ের কারণ নেই, পুলিশ আর আপনাদেরকে হয়রানি করবেন না। আপনাদের যে ধরনের অভিযোগই থাকুক আর যে ধরনের বিচার থাকুক, আপনারা পুলিশকে বলবেন, তার আইনগতভাবে ব্যবস্থা নেবে।